ইবা আবার, আবার।
ব্যস্ত শহরের মাঝে এই দৃশ্য হয়তো অনেকের চোখ এড়িয়ে যায়। একজন অসহায় বৃদ্ধ মানুষ, যার হয়তো কিছু টাকা অথবা এক টুকরো খাবার চেয়ে নেওয়া ছাড়া আর কোনো অবলম্বন নেই, কিন্তু অপ্রত্যাশিত আক্রমণের শিকার হলেন তিনি। আমরা জানি না কেন একজন দুর্বল মানুষের উপর এত তার রাগ। এ যেন ক্ষমতার অন্ধ অহংকার। কিন্তু এই নীরব মুহূর্তগুলো যেন অসহায়তার এক করুণ চিত্র এঁকে দেয়। চারপাশে এত মানুষ, এত ব্যস্ততা, অথচ একজন বিপন্ন মানুষের দিকে কজন এগিয়ে আসে? এই উদাসীনতা আমাদের সমাজের এক কঠিন সত্যি। আমরা কি এতটাই আত্মকেন্দ্রিক হয়ে গেছি যে অন্যের কষ্ট আমাদের স্পর্শ করে না? শারীরিক আঘাতের চিহ্ন হয়তো বাইরে থেকে ততটা স্পষ্ট নয়, কিন্তু এই বৃদ্ধের মনে যে গভীর ক্ষত সৃষ্টি হলো, তার দাগ কি কখনো মুছবে? এই অপমান, এই অসহায়তার অনুভূতি কি তাকে তাড়িয়ে বেড়াবে না? এটি মহেশখালীর ঘটনা। এরকম আরো কত জায়গায় এমন ঘটনা ঘটে চলছে, কত নীরব চিৎকার চাপা পড়ে যাচ্ছে ব্যস্ত জীবনের কোলাহলে। আমরা কি চোখ বন্ধ করে থাকবো, নাকি এই অমানবিকতার বিরুদ্ধে সোচ্চার হব? আসুন সবাই মিলে ভিডিওটি শেয়ার করে আমরা দোষীকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সহানুভূতি ও সহমর্মিতার হাত বাড়াই।